বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। শাঁখ বাজানোর শব্দেই সব ফাঁড়া কাটতে পারে। ভারতীয় সংস্কৃতিতে শঙ্খ অতি গুরুত্বপূর্ণ। পুরাণ ও শাস্ত্র অনুসারে শঙ্খধ্বনি অত্যন্ত মঙ্গলময়। বাস্তুশাস্ত্র অনুযায়ী শঙ্খধ্বনিতে কেটে যায় নেতিবাচকতা। বাস্তুশাস্ত্র বলছে শঙ্খের কারণে ঘরে পজিটিভ এনার্জি আসে। বলা হয় যে বাড়িতে শঙ্খ আছে লক্ষ্মী সেখানে বিরাজমান। লক্ষ্মীর মতো শঙ্খেরও উৎপত্তি সমুদ্র থেকেই। সমুদ্র মন্থনের সময় যে চোদ্দটি রত্ন পাওয়া গিয়েছিল তার মধ্যে শঙ্খও ছিল। যদি বাড়িতে বাস্তুদোষ থাকে তবে ঘরের কোণে শঙ্খ রাখলে তা কেটে যায়, ধনপ্রাপ্তি হয়। শঙ্খধ্বনিতে গৃহে আসে সুখ ও সমৃদ্ধি। শঙ্খ জয়, সুখ সমৃদ্ধি, খ্যাতি, যশ, লক্ষ্মী ও শব্দের প্রতীক। শঙ্খ অনেক প্রকারের হয়, তার মধ্যে তিন প্রকারের শঙ্খের ব্যবহার বেশি। শঙ্খে জল ভরে ঈশান কোণে রাখলে পরিবারে পারস্পরিক সম্পর্ক মজবুত হয়। যদি পরিবারের কোনো শিশু পড়াশোনায় দুর্বল থাকে তবে শঙ্খে জল ভরে পান করালে বুদ্ধির বিকাশ হয়। শঙ্খের ধ্বনিতে কেটে যায় নেতিবাচকতা। বৈবাহিক সম্পর্কে পারস্পরিক বোঝাপড়া ভালো হয়। ঈশান কোণে শঙ্খ বাজালে কেটে যায় বাস্তুদোষ। শঙ্খের শব্দে মনে আধ্যাত্মিক চেতনা বাড়ে। শঙ্খের পুজোয় মনের ইচ্ছে পূরণ হয়। বন্ধুরা, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। নমস্কার।